নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব রাধারানীর চরণ কেন ঢেকে রাখা হয় সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো। শুরু করছি আজকের ভিডিও। আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যাই তখন দেখি শুধুমাত্র আমরা শ্রীকৃষ্ণের চরণ, কিন্তু আমরা রাধারানীর চরণ দেখতে পাই না। তবে বছরে একটি দিন শ্রীমতী রাধারানীর চরণ দর্শন করা যায়, সেটি হচ্ছে গোপা অষ্টমী দিন। অর্থাৎ যেই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাখাল বালক হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন ব্রজবাসীদের দ্বারা, সেই দিন রাধারানীর চরণ দর্শন করা গিয়েছিল। সেই কারণে সেই স্মৃতিরক্ষার্থে শ্রীমতী রাধারানীর চরণ দামোদর মাসে গোপা অষ্টমীতে দর্শন করা যায়। আবার অন্যান্য মন্দিরে রাধা অষ্টমীর দিন রাধারানীর চরণ দর্শন করা যায়। শ্রীমতী রাধারানীর চরণ ঢেকে রাখার পেছনে কিছু গভীর বৈদিক এবং ভক্তিমূলক কারণ রয়েছে। মূলত তিনটি প্রধান কারণ উল্লেখযোগ্য: অপরিসীম করুণা ও কৃপা। শ্রীমতী রাধারানী হলেন ভক্তির পরম প্রতিমূর্তি এবং করুণাময় সাগর। বলা হয়, যদি কেউ একবার তার চরণ দর্শন করে তবে তিনি সেই ব্যক্তিকে কখনোই দূরে সরিয়ে দেন না এবং তার প্রতি অত্যন্ত কৃপা বর্ষণ করেন। তাই তার চরণ সর্বদা ঢাকা রাখা হয়, যাতে শুধুমাত্র যোগ্য এবং একমাত্র ভক্তরাই তার কৃপা সহজে প্রাপ্ত হতে পারে। দ্বিতীয় কারণ, শ্রীমতীর প্রতি বিশেষ সত্তা। শ্রীমতী রাধারানীর চরণ শুধুমাত্র শ্রীকৃষ্ণের জন্য। শ্রীকৃষ্ণ নিজেই তার চরণ কোমল স্পর্শ ও দর্শন পেতে সর্বদা আকাঙ্ক্ষিত থাকতেন। তাই ভক্তদের মাধ্যমে যেন সেই চরণ সহজে প্রকাশ না হয় সে কারণে ঢেকে রাখা হয়। শ্রীমতী রাধারানীর চরণ সর্বদা ঢাকা থাকে কারণ তিনি অত্যন্ত করুণাময় এবং তার চরণ দর্শন মানে কৃপা প্রাপ্তি। তার চরণে একবার কেউ স্পর্শ করলে বা দর্শন করলে তিনি তাকে কখনো দূরে সরান না। এই অতুলনীয় করুণার কারণে তার চরণ সর্বদা আবৃত রাখা হয়, যাতে সবাই সহজে তার কৃপা প্রাপ্তির অধিকারী না হয়।
এছাড়াও শ্রীমতী রাধারানীর বাম চরণে 11টি মঙ্গল চিহ্ন রয়েছে, যেমন জপ, চক্র, ছত্র, ঊর্ধ্বরেখা, কমল, ধ্বজা, অঙ্কুশ, পুষ্প, বলয়, বল্লী এবং অর্ধ চন্দ্র। এই চিহ্নগুলি অত্যন্ত পবিত্র এবং মঙ্গলময়, যা ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। তার চরণ ঢাকা রাখার মাধ্যমে এই পবিত্রতা এবং মঙ্গল চিহ্নগুলির মর্যাদা রক্ষা করা হয়।